চটকপুরে আজকে আমাদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে আপনাদেরকে আরও কিছু হোমস্টের সন্ধান দেব। আর চটকপুরের সবথেকে বেস্ট ভিউ kanchenjunga র যে হোমস্টে থেকে পাওয়া যায় সেই হোমস্টের নাম্বার আর লোকেশান দুটোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব।
এটা হচ্ছে চটকপুরের ওয়াচ টাওয়ার।
একা বিশেষ করে যদি কোনো বাচ্চার সাথে থাকে তাহলে অনেক সাবধানতা কিন্তু অবলম্বন করতে হয়। কিভাবে আমরা ট্রিপ প্ল্যান করে থাকি সেই বিষয়গুলো আজকের ভিডিওতে বলবো। প্রথম দিন আমরা এসেছিলাম বৃষ্টি মাথায় করে, কিন্তু দ্বিতীয় দিনে কপাল ভালো ছিল, তাই ধীরে ধীরে মেঘ কেটে যখন তাকে দেখতে পেলাম তখন যে কি আশ্চর্য একটা অনুভূতি হচ্ছিল সে বলে বোঝানোর নয়।
Good morning. এখন সকাল বাজে মোটামুটি 6টা। তো আমরা আজকে সানরাইজ দেখতে আর যাইনি, কারণ মেয়েটা ঘুমাচ্ছে। আর এখান থেকে ভিউটা একদম অসাধারণ, মানে পাইন ফরেস্ট আর পাহাড় দুটোই এত ভাল লাগছে। চলুন আপনাদেরকে দেখাই।
পাহাড়ের মানুষরা সত্যি সত্যি যে কি পরিশ্রমী হয় সেটা সত্যি ওনাদেরকে না দেখলে বোঝা যায় না। ওই সকাল 6টায় উঠে দেখছিলাম যারা হোমস্টে চালায়, দুজন হাজব্যান্ড ওয়াইফ, বয়সটাও কমই, তাদের মধ্যে যিনি ওয়াইফ তিনি দেখছিলাম সকাল সকাল স্নান সেরে হোমস্টের সামনেই বেশ কিছু ফুলের গাছ আছে, সেই গাছ থেকে ফুল তুলে হয়তো পুজো করবেন। আর পুজো করার পরে পরেই সময় মতো সমস্ত চা চলে আসা থেকে ব্রেকফাস্ট চলে আসা থেকে সমস্ত এগুলোর ব্যবস্থা করতে ওনারা শুরু করে দেবেন। সকাল সকাল উঠেই আমি তো নিজের মতো ঘুরে বেড়াচ্ছিলাম, এদিকে দেখছি পার্থ ক্যামেরা সেট করে বসে আছে, কখন kanchenjunga র দেখা পাবে আর তাকে ক্যামেরা বন্দি করবে। যাই হোক, চলে এসছে এই 2 কাপ চা। আমরা যখন এই হোমস্টেটা বুক করি তখন কিন্তু আমরা শুনেছিলাম যে এনাদের আতিথেয়তা ভালো, সেজন্য এটা বুক করা। আর যে হোমস্টেটার কথা আপনাদের কাছে বলবো বললাম, মানে যেখান থেকে চটকপুরের সবথেকে বেস্ট ভিউ পাওয়া যায়, সেই হোমস্টেটার বুকিং আমরা সেই সময়টায় পাইনি। মানে ওটা যদি আপনাদেরকে নিতে হয় তাহলে হয়তো আপনাদেরকে অনেকটাই আগে ভাগে বুকিংটা সেরে রাখতে হবে। ওটার লোকেশানটাও আজকে ঘুরতে গিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। অসম্ভব সুন্দর একটা লোকেশান। আর সত্যি সত্যিই ওটার যে বুকিং হয়ে যাওয়া তাড়াতাড়ি কথা, সেটা মানে একদম লোকেশানটা দেখলেই বোঝা যাবে আর কি। যাই হোক, এটা হচ্ছে আমাদের কটেজের ভেতরটা, এটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দুদিকে দুটো বেড আছে, দুজন দুজন চারজনের অ্যাকোমোডেশন এটা। আর ওয়াশরুম বা এগুলো মোটামুটি সব পরিষ্কার, সেগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না, অল টাইম গিজার চলে, তাই জলের নিয়েও কোনো সমস্যা নেই। তো এগুলো আপনারা নিশ্চিন্তে একদম আসতে পারেন আর কি। এই বিষয়গুলোই সাধারণত আমরা ভাবি আসার আগে যে কীরকম কী হবে না হবে, তো এই সমস্ত বিষয়গুলো বেশ ভালো ছিল। সকালবেলা আমাদের ব্রেকফাস্টও ওনারা দিয়ে দেন মোটামুটি 8:30 এরকম টাইম করে, 8:30 9টার মধ্যে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে আমরা আজকে বললামই আগে যে হেঁটে হেঁটে বেরোবো। তো আমার মেয়ের যেমন লুচি এগুলো খেতে পারে না, সেজন্য ওনারা সঙ্গে সঙ্গে মুড়ি দিয়ে দিয়েছিলেন, মানে কোনো অসুবিধা নেই এই ব্যাপারগুলোতে আর কি। খুব বেশি যদি এক্সপেকটেশন না থাকে, বেসিক জিনিসগুলো আপনি এখানে আরামসে পেয়ে যাবেন।
আস্তে আস্তে।
এবার আসি আরেকটা প্রসঙ্গে, নিজেরা ট্রিপ করব নাকি প্ল্যানারের থ্রুতে যাব। প্ল্যানারের থ্রুতে যদি যান তাহলে অবশ্যই আপনাদের নিজেদের হেডেক অনেকটাই কমে যায়, আর নিজে যদি যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একটু রিসার্চের প্রয়োজন পড়ে। মানে যা খুশি তাই একটা বুক করে নেব এরকম করলে কিন্তু হয় না। মানে আমরাও যখন আসি তার আগে আমি যথেষ্ট সেই জায়গাটা সম্বন্ধে পড়ি, বা আশেপাশে কি আছে, কীরকম কীভাবে সেই রুটটায় যাব, মানে রাস্তায় কোন কোনগুলো দেখে নেওয়া সম্ভব হবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আগে ভালো করে পড়ি, সেটাকে মোটামুটি একটা মানে পয়েন্ট করে রাখি সেগুলোর, তারপরে কিন্তু আমরা সমস্ত বুকিংগুলো করি। মানে ধরুন কোথাও যাব তো তার 2 মাস আগে অন্তত আমরা চেষ্টা করি বুকিংগুলো সেরে নেওয়ার, কারণ এখন তো ট্রেনের টিকিট পাওয়াটাও মুশকিল হয়। সেজন্য বুকিং টুকিং করার পর তারপরে আমরা সেই জায়গাটাতে সাধারণত যাই। ব্রেকফাস্ট সেরে আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। আর চটকপুরে যে কয়েকটা ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু হোমস্টে চালায়। তো আমরা এখন যে হোমস্টেটাতে এসেছি এটা দেখুন একটা নিচের দিকে আছে, এটা হচ্ছে ইয়াং হোমস্টে। তো এখানে আমি ফোন করেছিলাম আসার আগে, এখানে চার্জেস বলেছিল মোটামুটি 2000 টাকা করে, তো সেজন্য এটা আমি আর বুক করিনি। আর ইয়াং হোমস্টে ঠিক এক স্টেপ ওপরে যেটা হোমস্টে সেটার নাম হচ্ছে sunrise Homestay. আর চটকপুরের সবথেকে বেস্ট ভিউর পাওয়া যায় কিন্তু এই sunrise Homestay থেকে। এটা হচ্ছে একদম এই বুঝতেই পারছেন পুরো একদম খাদের ধারে এই হোমস্টেটা, মানে এখানে দাঁড়ালে আপনার সামনে আর কোনো অবস্টাকল নেই, মানে kanchenjunga দেখার ক্ষেত্রে কোনো অবস্টাকল নেই, সব থেকে উঁচুতে। এটার ক্ষেত্রেও আমি ফোন করেছিলাম কিন্তু এটার বুকিং পাইনি। এটারও রেট মোটামুটি যতটুকু জানি ওই 1500 করেই। তো যদি আপনারা সানরাইজ হোমস্টেতে থাকতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একটু আগে ভাগে বুক করতে হবে। আর যে দুটো হোমস্টে দেখালাম দুটোরই নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে নোট করে নিতে পারেন। sunrise Homestay থেকে এক দুটো স্টেপ ওপরে গেলেই হচ্ছে চটকপুরের ওয়াচ টাওয়ারের রাস্তা। এই ওয়াচ টাওয়ারের রাস্তার জন্য কিন্তু বেশিক্ষণ আপনাকে হাঁটতে হবে না। যেহেতু আমরা এই সামার ভ্যাকেশনটায় এসেছি তাই এই সময় কিন্তু বেশিরভাগ সময়ে ওয়েদার ক্লিয়ার থাকে না, মানে বৃষ্টি টিষ্টি হলেই কিন্তু আপনি আর kanchenjunga দেখতে পাবেন না। কিন্তু শীতকালে এই ওয়াচ টাওয়ার থেকে পুরো রেঞ্জটা দেখতে পাওয়া যায়, আর কতটা সুন্দর লাগতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন।
ক্যামেরাটা।
এটা হচ্ছে চটকপুরের ওয়াচ টাওয়ার, মানে এখান থেকে পুরো সানরাইজ থেকে সানসেট, তারপর kanchenjunga ভিউ আরো ক্লিয়ার আসে। কিন্তু আজকে ওয়েদার ঠিক নেই, মানে kanchenjunga আসছে না, কিন্তু এখানকার ভিউটা মানে অসাধারণ সুন্দর। আর এত হাওয়া, এত ঠান্ডা এখানকার ওয়েদার খুব সুন্দর,
আমার ঠান্ডা লাগছে।
পুরো পাইন ফরেস্ট একদম। যেহেতু একটা স্যাংচুয়ারি সেঞ্চাল, প্রায় ৭,৫০০ মিটার মতো উঁচু, তো রাস্তাটা ঠিক নেই, কিন্তু এখানে একবার এলে মানে ভীষণ ভালো লাগবে। আমরা মোটামুটি 3টে দিন একই জায়গায় স্টে করব। তো এই ওয়াচ টাওয়ারটা এত সুন্দর যে এখানে উঠলে মনে হবে না যে আর নামি, মানে সানরাইজ সানসেট থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে দেখা যাবে।
কীরকম হাওয়া দিচ্ছে আপনারা বুঝতেই পারছেন। আর মানে এখানেই আমরা মোটামুটি আধ ঘন্টা বসে বসে কাটিয়ে দিয়েছিলাম। যারাই আসছে তারাই একটুখানি বসে নিচ্ছে, এত ঠান্ডা জায়গাটা। আর যতক্ষণ আমরা ওয়াচ টাওয়ারে এসেছি ততক্ষণে চারদিকটা আবার মেঘে ঢাকে যাচ্ছিল। তো এখান থেকে আমরা আর kanchenjunga কিছু দেখতে পাইনি, আমরা যেটুকু দেখেছি আমাদের কটেজ থেকে যেরকম দেখতে পেয়েছি সেটুকুই আর কি। ওয়াচ টাওয়ার দেখে নামার পথে আমরা একটুখানি নিজেদের রুমে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, আর তারপরে আবার আমরা এবার নামছি নিচের দিকে। এতক্ষণ গেছিলাম ওপর দিকে, এবার চলে আসছি নিচের দিকে। এই নিচের দিকেই হচ্ছে পশ্চিমবঙ্গের যেটা ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো সেটা। মানে ওপর দিকে যদি আপার চটকপুরটায় আপনারা থাকেন তাহলে সেখান থেকে আপনারা kanchenjunga ভিউ পাবেন, আর যদি ফরেস্ট ডিপার্টমেন্টের এই বাংলোতে থাকেন এটাও কিন্তু একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, কারণ এটা হচ্ছে যেখান থেকে ওই সেঞ্চালের যে ফরেস্টটা একদম ঘন পাইন ফরেস্টটা শুরু হচ্ছে তার একদম ঢোকার মুখেই হচ্ছে পশ্চিমবঙ্গের এই ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো। তবে যেটুকু শুনেছি যে এটার বুকিং পাওয়া খুব মুশকিল হয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বুকড হয়ে যায়। যতটা ঘন আপনাদের এখানে ফটোতে লাগছে, সামনে দাঁড়িয়ে কিন্তু আরও ঘন লাগবে দেখতে। আর ঠিক এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের ওই ফরেস্ট ডিপার্টমেন্টের যে বাংলো সেটা। আর এখানে দেখুন লেখা আছে যে সেঞ্চাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বলে।
যেও না, ভেতরে আছে তো।
তবে এখানে এসে আমরা দেখেছিলাম যে ওখানে লেখাই আছে যে মানে গাইড ছাড়া প্রবেশ নিষিদ্ধ। তো পার্থ তো সাহস করে একটু আধটু ঢুকে গেছিলো, কিন্তু আমি ওই সামনের রাস্তাটুকু একটুখানি যাওয়ার পরে আমার আর মনে হয়নি যে আর আমি একটুখানি যাই, এত ঘন মানে জঙ্গলটা। আর এছাড়াও আমি একটা ইউটিউব ভিডিও দেখেছিলাম, সেটা দেখেও আমি কিছুটা ভয়ে ছিলাম আর কি। যাই হোক, এটা আজকে আর যাব না। আর ইউটিউব ভিডিওতে কি দেখেছিলাম না দেখেছিলাম সেটার গল্পটা পরের দিন পরের ভিডিওতে বলবো। পরের দিনের ভিডিওতে এই গাইড নিয়েই আমরা আসবো, সেই অংশটুকু আপনাদেরকে দেখাবো। আর এরপরে একদম সোজাসুজি রুমে ফিরে চলে এসেছি। রুমে ফিরেই ওরা দিয়ে দিয়েছিল লাঞ্চ। আর লাঞ্চ করে আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, হাঁটাহাঁটি ফটো তোলা এই করতে করতে আমাদের সারাদিন কেটে গেছে। তো মোটামুটি খাওয়ার পরে আমরা আজকে একদম রেস্ট নিয়ে আর কোথাও যাওয়ার জায়গা নেই সন্ধেবেলা থেকে। অতএব কালকের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আজকের মতো টাটা।